আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকালকার ছেলে মেয়েদের আবদারের আর শেষ নেই। এইটুকু এইটুকু পুচকে পুচকে ছেলে মেয়েদের হুটহাট কি যে খেতে মনে চায়। রাতের দুটোর সময় উঠে বলবে, হঠাৎ করে বলে উঠবে, মামা মোমো খাবো। আদৌ সে মোমো চিনে না চিনে না আমি নিজে জানি না। কদিন ধরে বলতেছে পিৎজা খাবে পিৎজা খাবে। তো আজকে আমি মেন বিষয়টা ধরতে পারছি। ও আসলে ওরা যে কার্টুন দেখে, কার্টুনে যে যে বিষয়গুলো ওরা দেখে ওগুলো ওদের মাথায় ক্যাচ করে বসে থাকে, এগুলো নিয়ে ওদের চর্চা চলে। তো বলতেছে পিৎজা খাবে। তো পিৎজাটাই রিসেন্ট তার খুব পছন্দের তালিকায় চলে এসেছে। তো হুটহাট পিৎজা তো আর বানানো যায় না, বাসায় কিছু ইনগ্রেডিয়েন্ট না থাকলে। তো ভাগ্যিস আমি বাসায় আবার টুকটাক রেখে দেই, কখন কে চেয়ে বসে কি খাবে। তো পিৎজার ডোটা আবার করে রেখেছিলাম, আধা ঘন্টা সময় নেয় নাই রাইজিং হইতে। তো কিছু এখানে টমেটো, তারপরে পেঁয়াজ, যেসব জিনিসগুলো আসলে রেগুলার থাকে এগুলোই। তো আমি আবার কিছুদিন আগে একটা সসেজের প্যাকেট এনেছিলাম, যে ও তো হুটহাট এটা সেটা খেতে চায়, যার কারণে আমি এটা এনে রাখছি যে কিছু একটা যে কোনো সময় একটা সসেজের যে কোনো একটা নিয়ে দেওয়া যাবে। আর ইদানিং আমার ছেলেটা ডিম খেতে একদমই পছন্দ করছে না, সেদ্ধ ডিম তো খেতেই চায় না। আর ও ইদানিং খুবই শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা লাগার পর থেকে একদম শুকিয়ে গেছে, খাবার দাবার একদমই রুচি নাই, ডিম তো খেতেই চায় না। ডাক্তার বলছে যে দৈনিক দুইটা করে ডিম দেওয়ার জন্য, বাট ও খেতেই চায় না ডিম, বাদাম এগুলো দেওয়ার জন্য। কিন্তু যেসব জিনিসগুলো খেতে চায় না এগুলোই বা ডাক্তার বলছে। তো ডিম তো খাওয়াতেই পারি না, সেজন্য আমি এখানে কিছু কোয়েল পাখির ডিম পিজার উপরে দিয়ে দিচ্ছি, যাতে এভাবে ওকে কিছুটা ডিম খাওয়াতে পারি। সেদ্ধ ডিমটা তো খেতেই চায় না। তো এখানে সসেজ দিয়ে দিয়েছি, আর টমেটো, তারপরে পেঁয়াজ, হালকা করে কিছুটা লবণ, যেহেতু ডিম দিয়েছি তো একটু লবণ না দিলে আবার খাওয়া যাবে না। একটু ম্যাগি মশলা ছিল, একটু টেস্টি না হলে তো খাবেই না। একটু গোড়া মরিচ, সরি গুঁড়া মরিচ না, গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে অরিগানো অল্প করে দিয়ে দিয়েছি। এতটা হেভি করব না আর কি, বাচ্চাদের জন্য যেহেতু করছি, জাস্ট সসেজটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো এই চিকেন সসেজটা আমার চিকেনের চেয়ে সয়াবিন বেশি মনে হচ্ছে, কেমন যেন একটা বাউন্সি বাউন্সি, ওই সয়াবিন যেরকম বাউন্স করে ঠিক ওরকমই। এটা কি আদৌ চিকেন সসেজ নাকি এটার মধ্যে কারি কারি সয়াবিন দিয়ে রেখেছে, আমার ঠিক মনে মানে মনে সন্দেহ আসছে আর কি। যাই হোক, টেস্ট খারাপ না, এভারেজ চলে। তো আবার কিছু পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলাম।
তো আসলে বাচ্চাদের আপনারা কেউ যদি যারা যারা ভিডিওটা দেখে থাকেন একটু বল সলিউশন দিয়েন তো, বাচ্চাদের জন্য দ্রুত ওজন গেইন করার জন্য বাচ্চাদেরকে কি কি খাওয়ানো যেতে পারে, তো সেই একটু চেষ্টা করবো আর কি। এখানে চিজ দিয়ে দিলাম, চিজটা দিয়ে বেক করে নিব আর কি। আমার গতকালকে তো ভিডিও দিতে পারিনি, আমার আম্মুকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। আম্মুর স্বাস্থ্য খুবই খারাপ, অনেক অসুস্থ, তাই হসপিটালে নিয়ে গেছিলাম। প্রায় রাত দশটার দিকে এসেছি। তো হ্যাঁ, ভিডিও আসলে যারা রেগুলার ভিডিও দেয়, ভিডিও দিতে না পারলে একদমই ভালো লাগে না। তারপরে অনেক সময় সমস্যা তো থাকতেই পারে, ভিডিও তো দিতেই হয়। আর এদিকে আমার ছেলে ভিডিওর ভয়েস দিব ওই স্কোপটাও পাচ্ছি না, এত বিরক্ত করে, পাঁচ মিনিটে শান্তিতে নাই। ওর অসুস্থতার মধ্যে ওকে যা একটু শান্তিতে রাখবো ইয়ে করবো, কিন্তু ওর দুষ্টুমি কে দেখে, বাচ্চাদের স্বাস্থ্য হবে কিভাবে? ডাক্তার বলে দুশ্চিন্তা করো না, আত্মীয় স্বজন যারাই দেখে তারাই বলে একদম খাওয়াও না, খেতে চায় না, বাচ্চা এমন কেন, শুকিয়ে তো কাঠ হয়ে গেছে। এখন কি করে বোঝাবো, বাচ্চা তো বাচ্চাই খায় মাশাআল্লাহ, আবার খেলাধুলা দুষ্টুমিতে খুবই অ্যাক্টিভ, যার কারণে আর খাওয়া দাওয়া একটু। কি হয়েছে, কেন কি করবে তুমি? তো পিৎজাটা আমি চুলাতেই বেক করে নিয়েছি, দশ পনেরো মিনিটের চুলাতে হয়ে যায়। তবে আমার ওভেনের চেয়ে চুলার পিৎজাটাই খেতে বেশি ভালো লাগে, নিচের অংশটা অনেকটা মুচমুচে হয় আর কি। আর ওভেনেরটা নরম নরম থাকে, বেশি একটা ভালো লাগে না। আর এত সময় নেয় ওভেনে, যদি একটু ক্রিসপি করতে চাই নিম্নে ত্রিশ মিনিট তো লেগে যায়, কিন্তু চুলার মধ্যে পনেরো মিনিটে একদম ক্রিসপি ক্রিসপি হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ছেলেকে খাওয়াচ্ছিলাম, সাথে আমি একটু খাচ্ছিলাম। কিন্তু আমার আম্মু কিন্তু পিৎজা অনেক পছন্দ করে, কিন্তু আমার আম্মু এতটাই অসুস্থ, ঠিক মতো দুই লোকমা ভাত খেয়ে যে ওষুধ খাবে ওই রকমই অবস্থা নাই আমার আম্মুর। পিৎজাটা তো দেখে বলতেছে গন্ধটা একদম ভালো লাগতেছে না, কেমন বমি আসতেছে। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।